হ্যালো প্রিয় দর্শক, আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। আপনারা দেখে খুব মজা পাবেন, দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। এত সুন্দর ভিউ, দেখেন কত বড় বড় বিল্ডিং, মনে হয় যে আমরা বাইরের রাষ্ট্রে আছি। এই হাতিরঝিলে আসলে মনে হয় এরকম লাগে, খুব সুন্দর দেখতে। চারিদিকে শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, আর গাছপালা এত সুন্দর, এত ভালো লাগতেছে দেখতে, খুব সুন্দর লাগছে, অনেক সুন্দর একটা ভিউ, তাই ভিডিও করলাম, অনেক সুন্দর লাগছে। আবার ফির মামারা আমের আচার বেচে, আম বানায়, আম বেচে। আবার অনেকেই আছে।